কথা সব গুলাই ফেলি, মানে কি বলতে চাইছি ভুলে গেছি। আহ, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য জাস্ট দোয়া করেন। সময় লাইভে একটা সব জায়গায় একটা কথা বলতাম যে আমার হাজবেন্ড আরেকটু ভালো হইলে হয়তো ফেরেশতাই হইতো, মানুষ না হয়ে ফেরেশতা হইতো। এই কথাটা আমি সবসময় বলতাম। আসলে আমার হাজবেন্ড অসম্ভব একজন ভালো মানুষ। আহ।
স্বামী সাদাত হুসাইনের দাফন সম্পূর্ণ হওয়ার পরই তার কবরের উপর জ্ঞান হারিয়ে ফেলেন রুবায়েত ফাতেমা তনি। এরপর অচেতন তনিকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। ভালোবাসার এক ইতিহাস লিখলেন তনি ও সাদাত। ভালোবাসা বয়সের কাছেও যে হার মেনে যায়, সবাইকেই দেখালেন এই দুজন। সাদাত হোসাইনের দাফন শেষ হওয়ার পরই এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হয়েছেন জনতা। বাদ আসর সাদাত হোসাইনের জানাজা গুলশান আজাদ মসজিদে অনুষ্ঠিত হয়। লাশবাহী গাড়ির পেছনে ছুটে এসেছিলেন রুবায়েত ফাতেমা তনি। তনি দূর থেকে দেখছিলেন সবকিছু। তনির বুকের ভিতরটা আজ শূন্যতায় ছেয়ে গেছে। জানাজা শেষ করেই সাদাত হোসাইনের মরদেহ নিয়ে যাওয়া হয় বনানী কবরস্থানে। এ সময় বাবার কবরে মাটি দিয়েছে ছোট্ট ছেলে সারফরাজ। এক মুঠো মাটি দিয়ে বাবাকে বলেছে, বাই ড্যাডি। স্বামীর কবরের উপর গিয়ে চিৎকার করে কেঁদেছেন রুবায়েত ফাতেমা তনি। মুহূর্তেই জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। অচেতন তনিকে দ্রুতই হাসপাতালে ভর্তিও করা হয়েছে। গেল চার মাস ধরে ব্যাংকক আইসিইউতে ছিলেন তনির স্বামী সাদাত হোসাইন। তিনি ব্রেইন স্ট্রোক করেছিলেন। ডক্টররা আগেই তনিকে জানিয়েছিলেন তার স্বামী আর কখনোই ফিরতে পারবে না। তবে আল্লাহর উপর ভরসা করেই এতদিন ট্রিটমেন্ট চালিয়ে গেছেন তনি। এই চার মাসে স্বামীর পেছনে কোটি কোটি টাকা সম্পদ ব্যয় করেছেন তিনি। বাকিটা জীবন স্বামীর স্মৃতি আগলে বাঁচতে চান তনি। বিধবা হয়েই কাটিয়ে দিতে চান বাকিটা জীবন। পরকালে সাদাত হোসেনের স্ত্রী হতে চান রুবায়েত ফাতেমা তনি। তনিকে মায়ের বাঁধনে বেঁধে গেছেন তার স্বামী সাদাত হোসাইন। ভিউয়ার্স, আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানান, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।